1.3 বাসাবাড়ি ওয়ারিং এর জন্য এই তারটাই ফার্স্ট মানে লাগে, 322 বলে এটাকে। এটা আমাদের কোম্পানির রেটে থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার 48% ডিসকাউন্ট আছে আমাদের। ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার 1500 টাকা, 1.3 322 1500 টাকা। এবং আমাদের প্রাইস লিস্ট আছে, আর যারা প্রাইস লিস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার রেট নিয়ে এস্টিমেট করতে চায় তারা করতে পারবে। আমাদের প্রাইস লিস্ট করা আছে। তো এটার উপরে আপনার 48% ডিসকাউন্ট। আমাদের সর্বোচ্চ সাইজ হচ্ছে 16 RM তৈরি। তো আমরা আজকে সবগুলো তারের প্রাইস বলে দেব। এবং আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা MM কেবল, 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এবং আমরা লিখিত গ্যারান্টি দেই 100 বছরের, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি ফায়ার প্রুফ চেক করে নিতে চায় পুরো চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এরপরে আছে আমাদের আপনার 2.0 RM, 320 যেটাকে বলে, মানে 336। এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা আমাদের আপনার 320-এর রেট। তারপরে আছে আমাদের 1.5 RM, এটা লাল, কালো, হলুদ, ব্লু, গ্রিন সব কালারই আছে, যে যেটা নিতে চায়। এটা রেট হচ্ছে 1740 টাকা, 1.5 RM 1740। তারপর আছে আমাদের কাছে আপনার 2.5 RM, এগুলো আপনার মেন লাইনে ইউজ করে, এসিতে ইউজ করে, মোটরের ফ্রিজ ইউজ করে। এটা রেট হচ্ছে 2780 টাকা। তো রেট আগে যা ছিল তাই আছে, আমি রেট বাড়াই নাই। তো নতুন করে নতুন বছরের আর কি আপডেট দিচ্ছি আর কি রেটটা। তো এটা 2.5 RM, এটা 2780 টাকা। 2.5 এর পরে আছে আপনার 3 RM, মানে যেটাকে 722 বলে, 722। প্রত্যেকটা সাইজ লেখা আছে, রেট লেখা আছে। এখানে কোনো মানে 2 নম্বরের কোনো সিস্টেম নাই। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রাইস লিস্ট দেখবেন, রেট দেখবেন, তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন। পছন্দ হলে কিনবেন, না হলে অন্য প্রোডাক্ট পছন্দ হলে অন্যটা নেবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে আপনার 3350, 722, 3.0 RM 3350 টাকা আমাদের আপনার রেট ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে 4 RM, 4 RM আমরা বিক্রি করতেছি আপনার 4350 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমি সবগুলো রেট বলে দিচ্ছি, কারণ এখান থেকে আর ডিসকাউন্ট হবে না। ডিসকাউন্ট দিয়েই এই 4350 টাকা আমাদের 4 RM এর রেট। তারপরে আছে আমাদের কাছে আপনার 6 RM, 6 RM এর রেট হচ্ছে আমাদের আপনার 6350 টাকা। 6 RM 6350 টাকা। মেইন লাইনে এসিতে এগুলো ব্যবহার হয় 6 RM কেবল। তারপরে আছে 4.5 RM, 4.5 RM যেটাকে বলে 720, এটা হচ্ছে 4900 টাকা। ডিসকাউন্ট দিয়ে 4900 টাকা, 720। এটা এসি মেইন লাইনে ব্যবহার করে। যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমাদের কাছে আপনার 7 RM, এটা বাসাবাড়ির মেইন লাইনে ইউজ করে, আপনার বড় বড় বিল্ডিং এ ইউজ করে। এটা লোডের উপরে আপনার কেবলসটা ব্যবহার হয়। এটা 7 RM rate হচ্ছে 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের 7 RM মানে 718 যেটাকে বলে, এটা রেট। তারপর আছে আমাদের কাছে 10 RM, 10 RM এর রেট হচ্ছে আপনার 12500। আমাদের 10 RM 12500, এটাও মেইন লাইনে বড় বড় বিল্ডিং এ ব্যবহার হয়।
এগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ করা এবং 100% তামা এবং 100 বছরের গ্যারান্টি। তারপর আছে আমাদের 16 RM সর্বোচ্চ সাইজ। আসলে অনেকে তো কেবলস দেখায়, কেউ আসলে এরকম পরিপূর্ণভাবে অ্যাকুরেট সাইজ করতে পারে না। অনেকেই বলে যে আমার কোম্পানি আমার কোম্পানি, কিন্তু আসলে কোম্পানি যে মেন কে সেটা আসলে কাস্টমার তো বুঝতে পারে না, যে যেভাবে বলে সেভাবেই দেখে। আমাদের 16 RM এর রেট হচ্ছে 17,500 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। এবং আপনারা প্রতারক চক্র থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে কেবলস আপনারা সঠিক জিনিসটা কিনতে পারবেন, আমি সেই বিষয়ে একটু কথা বলি। এখানে অনেকেই বলে যে ভাই আপনি যে এত কমে দিচ্ছেন, এটা কি তামা কিনা বা এটা ফায়ার প্রুফ কিনা। তো আমরা দেখাই দেই যে 100% তামা এবং ফায়ার প্রুফ কিভাবে চিনবেন সেটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, দেখতে কিন্তু তামা দেখা যাচ্ছে, কিন্তু এগুলোর ভিতরে অনেক সময় অ্যালুমিনিয়াম থাকে। এগুলো 100% তামা এবং আপনার ফায়ার প্রুফ করা। আমরা আপনার পুরে দেখাই দিই। এই যে দেখেন, এগুলো একবারে 100% তামা এবং ফায়ার প্রুফ করা। এগুলো তামা হইলে আগুনে কিচ্ছু হবে না, যদি তার তামা হয় আগুনে কিচ্ছু হবে না। আর যদি অ্যালুমিনিয়াম হয়, অ্যালুমিনিয়াম হইলে আপনার এগুলো গলে যেত। এই দেখেন, আমি আরেকটা নর্মাল লোকাল কেবল দেখাই। এগুলো মনে করেন যে আপনার সরাসরি আপনার দেখাই দিই, কারণ কাস্টমাররা অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে। এই জন্য আজকের এই ভিডিওটা করা এবং দেখানো, যাতে সঠিক জিনিসটা তারা সঠিকভাবে দেখে নিতে পারে। এই যে দেখেন, এই যে আগুন দিলাম, যেগুলো তামা কালার করা থাকে এগুলো আপনার গলে যায়, গলে যায়, একবারে গলে নিচে পড়ে যাবে আপনার। এগুলো হচ্ছে লোকাল, এগুলোর জন্যই আসলে এত দুর্নীতি, এত শর্ট সার্কিট, এত আগুন লাগে। তার আগুনে পড়বে কিন্তু আগুন ছড়াবে না, এটা হচ্ছে তারের মূল বিষয় ফায়ার প্রুফের। কিন্তু অনেকে বলে যে আগুন ধরাই তাহলে এক বস্তা 10 বস্তা ফ্রি দিয়ে দিন, কিন্তু এরকম কোনো কথা আমি বলি না বা কখনো বলিও নাই। দেখেন আমি এই যে বিআরবি কেবলস, এটা আমি আগুনে দিলাম, দেখেন আগুনে তার পড়বে না কেন? আগুনে তার আগুন দিছি পরে আগুনে তার আগুন লাগছে, কিন্তু আগুনটা যেখানে লাগছে সেখানেই নিভে গেছে। দেখেন আগুনে পড়ছে, দেখেন আগুনে পোড়াই, আবার পোড়াই, আগুনে তার পড়বে না কেন? আগুনে তার পড়বে, কিন্তু আগুনটা ছড়াবে না। আগুন কিন্তু ধরছে, আগুন।